আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার রেসিপি লইট্টা মাছের ফ্রাই। বন্ধুরা, আমি এখানে এক কিলো লইট্টা মাছ নিয়েছি। যখন নিয়েছি তখন একটু মাছটা হালকা তাজা ছিল, মাছটা যদিও নরম। মাছটা এখন আমি কেটে নেব। লইট্টা মাছ নরম, তাই একটু আমি সাবধানে কাটবো। লইট্টা মাছে কিন্তু আঁশ আছে, আঁশটা কিন্তু একটু ফেলে নিতে হয়। দেখো আমি সুন্দর মতো লইট্টা মাছটা কেটে নিচ্ছি। দেখো আমি সবগুলো লইট্টা মাছ কেটে নিয়েছি। এখন আমি ভালো মতো লইট্টা মাছটা ধুয়ে নিচ্ছি। দেখো সব মাছই পিছল পিছল থাকে, তাই আমি লবণ দিয়ে মাছটা ভালো করে পিছলটা সারিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। মাছটা আমার ধোয়া হয়ে গেল। এখন আমি মাছটা দুই পিস করে কেটে নেব। প্রিয় বন্ধুরা, লইট্টা মাছের ফ্রাই কিন্তু সত্যি অনেক একটা মজার রেসিপি। এই দেখো আমি একটা বলে লইট্টা মাছগুলো নিয়ে নিচ্ছি। লইট্টা মাছ আমি লইট্টা মাছ ফ্রাই আমি কি কি দেবো, এখানে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়েছি। এটা আমি পেস্ট করে এখানে লইট্টা মাছে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আদা রসুন পেস্ট। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে অনেক কিছুই করেছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, আরও দিয়ে দিচ্ছি জিরা ভাজা পাউডার। এখানে আমি আরও দিয়ে দিব অয়েস্টার সস, দিয়ে দেব আমি ফিশ সস। আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য অনেক কিছুই দিয়েছি। দেখো বন্ধুরা, একটা রেসিপি স্বাদ করতে কত কিছু খায়। এখানে আমি বিডি সয়া সস দিয়ে দিচ্ছি। সবগুলো আমি এক চা চামচ দেড় চা চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখানে আমি তোমার, দেখো বলার সময় বলতে পারি না, দিয়ে দিচ্ছি এখানে রুচি সুইট চিলি সস, এ এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে আরও দিয়ে দিব প্রাণ রেড চিলি সস। সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট করো। বন্ধুরা, চেষ্টা করি সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সামনে আনতে, জানি না কতটুকু পারি। আমি ভালো করে মেখে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। দেখো এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম এবং এর মধ্যে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এই দুটো আমি এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব, যাতে মাছের মধ্যে সুন্দর সুন্দরভাবে এঁটে থাকে। বন্ধুরা দেখো আমি ব্রেড ক্রাম এবং কর্নফ্লাওয়ার একসাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন আমি মাছটা যে রেখে দিয়েছিলাম সেটা এখন আমি আর একটু ভালো করে মেখে নেব।
বন্ধুরা, তোমরা সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি রেসিপি ছাড়ার পরপরই তোমরা পেয়ে যাও। দেখো এখন আমি সবগুলো মাছ ব্রেড কামের মধ্যে কুইট করে নিচ্ছি, আমি এক পিস এক পিস করে নিচ্ছি। অনেক অনেক রকম সুন্দর করে উপস্থাপন করে। আল্লাহ আমার গলাটা যেরকম দিয়েছে আমি সেরকম সেই গলা দিয়েই তোমাদের সামনে উপস্থাপন করি। অনেকে বলে আপনার গলাটা মোটা, অনেকের গলা কত সুন্দর করে বলে। আরে ভাই, যে যার গলা সে তো তার মতো করেই করবে। দেখো বন্ধুরা, আমি আগেই চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে, তেলটা গরম হয়েছে, মাছটা দিয়ে দিলাম। এরকম করে সুন্দর করে তোমরা লইট্টা মাছের ফ্রাই করে।